আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সংশয় কাটছে না চট্টগ্রাম সিটি করপোরেশনের নির্বাচন আয়োজন নিয়ে। প্রথম দফায় করোনা সংক্রমণের কারণে স্থগিত হয় গত ২৯ মার্চের ভোট। এরপর নিয়োগ দেয়া হয় প্রশাসক। ৬ ফেব্রুয়ারি শেষ হচ্ছে প্রশাসকের মেয়াদ। তাই নির্বাচন কমিশনও ভোটের কথা ভাবছে। এমন প্রেক্ষাপটে আঘাত করছে করোনার দ্বিতীয় তরঙ্গ। চট্টগ্রাম সিটি নির্বাচন নিয়ে ইফরাজ নূরের ক্যামেরায় একরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
নানা দ্বিধা সংশয় থাকলেও চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা মনে করছেন জানুয়ারির মধ্যে ভোট হতে পারে। এমন ধারণা থেকে মেয়র ও ওয়ার্ড কাউন্সিলর পদ প্রার্থীরা অনানুষ্ঠানিক জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। রাজনৈতিক দল সংশ্লিষ্টরা চান দ্রুত নির্বাচন।
নির্বাচনটা হয়ে গেলে আমরা জনসম্পৃক্ত হয়ে আরো বেশি করে কাজ করার সুযোগ পাবো।
সারা বাংলাদেশে তো অনেকভাবে নির্বাচন হলো, হ্যাঁ, উপনির্বাচন থেকে শুরু করে সব এর ইতিমধ্যে কিন্তু সিটি কর্পোরেশন নির্বাচন করে ফেলা যেত, সরকার যদি সদিচ্ছা থাকতো। আমি মনে করি সব কিছু বিবেচনা করে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি।
শীতে করোনা সংক্রমণ বিস্তৃত হতে পারে এমন আশঙ্কায় নির্বাচন পেছানোর দাবিও করছেন কেউ কেউ।
সবার যদি মঙ্গল আমরা যদি চিন্তা করি, তাহলে সেখানে ওয়াইজ হবে নির্বাচন কমিশনের কাছে যে ক্ষমতা রয়েছে, তিনি আরেকজন প্রশাসক এই টেনিউর শেষ হওয়ার সাথে সাথে আরেকজন প্রশাসক উনি নিয়োগ করতে পারবেন।
এদিকে নির্বাচন কর্মকর্তারা করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউকে ভাবনার মধ্যে রেখেছেন। তারা বলছেন, কোনো কারণে ৬ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা না গেলে ৭ ফেব্রুয়ারি থেকে ৬ মাসের জন্য আরেকজন প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার।
এই মেয়াদে করবেন না কখন সুবিধাজনক সময় করবেন, নিশ্চয়ই নির্বাচন কমিশন সেটা ভেবে দেখবেন এবং যদি তাদের কোনো ধরনের এ বিষয়ে যদি কোনো সহায়তা বা কোনো আইনগত কোনো বিষয় যদি তাদের দরকার হয়, তাহলে নিশ্চয়ই দেশের রাষ্ট্রপতি আছেন বা সংসদ আছেন, তাদের সহযোগিতা নিয়েও নির্বাচন কমিশন অনেক কাজ সম্পাদন করতে পারেন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদের ৬ জনের সঙ্গে ১৬১ জন সাধারণ ও ৫৬ জন সংরক্ষিত আসনের কাউন্সিলর নির্বাচিত হন। এর মধ্যে থেকে সাধারণ ৩ জন ও সংরক্ষিত থেকে একজন মারা গেছেন। মাসুমা লিসা, ekushey television.